দিল না, দিল মন দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না রে।
ইনানি লেখাটা হচ্ছে এই পাশ থেকে যেরকম ইনানি দেখবেন, আবার ঠিক এই পাশ থেকেও সেম ইনানিটাই দেখবেন। সবাই রেডি? সবাই রেডি? করো বাসের ভিতরে লটারিতে পুরস্কার দিব দশটা, আর টিকিট বেচতেছে পঞ্চাশটা, মানুষ দিছে বিশ জন,
ব্যবসা ভালো।
সিন্ডিকেট চলছে, সিন্ডিকেট।
মানুষ দিছে বিশ জন। কি পরিমাণ সিন্ডিকেট করতেছে স্বপ্ন বাসের ভিতরে। আর কয়টা আছে লটারি?
লটারি বিক্রি হচ্ছে।
কয়টা নিছেন ভাই?
বিশটা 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 কইরা দেখেন বিশটা।
বিশটা না পনেরোটা? ভাই আপনার এই আজকের পুরস্কার সব আপনার। তোমার কয়টা?
মানে আমার কথা হইছে প্রথম পুরস্কার দাম যদি পনেরোশো টাকা হয়,
না না পনেরোশো না, মিনিমাম পঁচিশশো মিনিমাম প্রথম পুরস্কার।
এই এই লোকে কি পনেরোটা পুরস্কার যদি পাই তাহলে দিবেন আপনারা? কয়টা পুরস্কার দিতেছেন?
সব দিব, সব দশটা পুরস্কার,
হ্যাঁ, আমি আমি
পাঁচটা ফাও, পাঁচটা ফাও, পাঁচটা ফাও।
পাঁচটা পাওয়া। হ্যাঁ, আচ্ছা, আমি ভাই দুইটা গেছি, দেখা যাক কি হয়। আমার না করে দেয় না, কোনো টিকিট দেখা আমার তো সব টাকা ভাই, আমার তো সব টাকা।
থ্রি পিসের দোকানের ভিতরে বললাম। মায়ামিতে হোটেল বিরতিতে আমরা হচ্ছে চোদ্দ জন এই জায়গায় আসা আইসা বসলাম। আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে আমরা অপেক্ষা করতেছি কখন বাসটা ছাড়বে। আর আমরা আছি হচ্ছে মায়ামিতে, মিয়ামিতেও না।
হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা ডলফিন মোড়ের অনেক আগেই নেমে গেছি, কারণ এখানে হচ্ছে পুরোটাই জ্যাম। কারণ বাসগুলা এই জায়গা থেকে ডলফিন মোড় থেকে ঘুরে আসতে অনেক জ্যামের সৃষ্টি করতেছে। তো আমরা অনেক আগেই হচ্ছে বাস থেকে নামলাম, আর আমাদের সবকিছু এই জায়গায় রিসিভ করা হইতেছে। আচ্ছা, আমরা এই জায়গা থেকে হচ্ছে যাব শালিকে সকালের নাস্তাটা করতে। আর আমাদের সাথেও অনেক মানুষ আছে, যেহেতু আমরা চোদ্দ জন আসছি, that's why হচ্ছে এইখান থেকে যাওয়াটা অনেক কষ্টকর। তো আমরা একটা অটো দিয়ে হচ্ছে আমাদের যত জিনিসপাতি আছে সব পাঠায় দিছি আর কি। আর এখন আমরা হাইটা হাইটা সবাই যাইতেছি ডলফিন মোড়ে। হ্যাঁ ডলফিন, হ্যাঁ ডলফিন। যাই হোক, আমরা আছি এখন ডলফিন মোড়ে, আর ঠিক বামে হচ্ছে শালিক। আমরা শালিকে যাই হচ্ছে সকালের নাস্তাটা শেষ করব। শালিকের অবস্থা কোনো ধরনের কোনো স্পেসও নাই মনে হইতেছে। শালিক থেকে মাত্র আমরা সকালে নাস্তা করে বেরোলাম। আর এখন হচ্ছে আমার এবার আসার সময় ক্যাবটা নিয়ে আসা হয় নাই, এর জন্য দুই তিনজন একসাথে যাইতেছে হচ্ছে ক্যাব কিনতে। আচ্ছা, এই জায়গা থেকে হচ্ছে আমাদের জন্য যে জিপটা, ওটা হচ্ছে চোদ্দ জনের জন্য যেহেতু, তো চোদ্দ জনের জন্য একটা বড় জিপই লাগবে, তো ওইটা এই জায়গায় ভাড়া করা হইতেছে। আর তো ভাড়া করতেছে হচ্ছে হিমু খান আর হচ্ছে শাহিন। তো এই হচ্ছে আমাদের জিপ, আর যেটার মধ্যে আমরা চোদ্দ জন বসবো। অলরেডি সবাই বসে গেছে, আরো দুজন বাকি আছে।
সুন্দর ভিডিও করো সব। সোনা বন্ধু।
নদী না জানি কোন মন্ত্র করিলাম। দিল না, দিল মন দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না রে, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। যারা বাসি ভালো কাজলের চেয়েও কালো, আমি যারা বাসি ভালো কাজলের চেয়েও কালো, হয় না যে তার তুলনা, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না রে, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না।
ফাইনালি আমরা সবাই আইসা পৌঁছালাম হচ্ছে আমাদের রিসোর্টে। আর এই হচ্ছে ঠিক আমাদের রিসোর্টের প্রথম ভিউটা। তো আস্তে আস্তে পুরো ভিউটা দেখানোর চেষ্টা করব। মাত্র তো আসলাম, এখন হচ্ছে ফ্রেশ ট্রেশ হব, অনেক কিছুই আছে, সবার সাথে এখনো দেখাও করি নাই, দেখা করি। আর এই হচ্ছে আমাদের রিসোর্ট আর কি, দুইটা পাশাপাশি, এই একটা আর হচ্ছে এই একটা, দুইটা। তো এটার মধ্যে হচ্ছে আমরা দশ বারো জন যারা আছি এটার মধ্যে হচ্ছে আলাদা ভাগ হয়ে গেছে, আর ওটার মধ্যে হচ্ছে আরো দশ বারো জন ভাগ হয়ে গেছে। ফ্রেশ হওয়ার আগে আমরা সবাই আসলে হচ্ছে welcome ড্রিঙ্কসটা যেহেতু নেই নাই, welcome ড্রিঙ্কসটা নেওয়ার জন্য ঠিক পিছনেই দেখেন একটা ছাবড়া টাইপের কুড়ে ঘরের মতো খুব সুন্দর একটা ঘর, যেখানে হচ্ছে সুন্দর বসার পরিবেশ আছে। তো ওই জায়গাটায় হচ্ছে আমাদেরকে বসায় রাখছে, হচ্ছে welcome drinks দিবে। আর এর আগেই হচ্ছে আমি আপনাদেরকে আশেপাশে ভিউটা বিচ থেকে যেরকমটা দেখা যায় ওইটা দেখানোর একটু চেষ্টা করতেছি।
এই হচ্ছে ছাপড়াটা আর কি। তো ওই পাশ থেকে এই লেখাটা স্পষ্ট দেখা যায় রিসোর্টের নামটা, আর এই পাশে হচ্ছে ইনানি লেখা খুব সুন্দরভাবে। ইনানি লেখাটা হচ্ছে এই পাশ থেকে যেরকম ইনানি দেখবেন, আবার ঠিক এই পাশ থেকেও সেম ইনানিটাই দেখবেন। আমাদের আগে, আমাদের চোদ্দ জনের আগে আর হচ্ছে সাতজন আসছে, ওনারা হচ্ছে ট্রেনে আসছিল। তো ট্রেনে আসার কারণে ওনারা সঠিক টাইমে আসতে পারছে। আমরা তো পথে পথে জায়গায় জায়গায় হচ্ছে জ্যামের মধ্যে আটকে ছিলাম। এখন সময় যখন একটা তিপ্পান্ন মিনিট, তখন আমরা হচ্ছে খাবারের জন্য রেডি হয়েছি, আর আমাদের লাঞ্চ হচ্ছে দিয়ে দিছে। এখন হচ্ছে সবার সাথে একটা পরিচয় হয়ে যাবে, কারণ যেই সাতজন আসছে আলাদা, তাদের সবাইকে তো আর একসাথে দেখা হয় নাই, দেখতেও পারি নাই। তো এখন ওই সাতজনকে একসাথে খাবার টেবিলে দেখতে পারবো। ওই জায়গাটায় সুন্দর একটা প্লেসে, এত সুন্দর প্লেসে বসবো যে আমরা পুরো বিচটা এই জায়গা থেকে হচ্ছে উপভোগ করতে পারবো। তো এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা, দুপুরের লাঞ্চ। এখন সময় অলমোস্ট দুইটা বেজে গেছে আর কি। এটা হচ্ছে টোনা ফিশের ভর্তা, আর এখানে হচ্ছে সাদা ভাত, আর হচ্ছে ওই পাশে হচ্ছে লইট্টা মাছ বেসন দিয়ে ভাজা আর কি। আর এক্সট্রা ভাবে এখন মাত্র নিয়ে আসছে হচ্ছে এখানে হচ্ছে মাছ। ভাই এটা কি মাছ ভাই? কোরাল। কোরাল ফিশ না? আমাদের খাওয়া দাওয়া শেষ। এখন ঠিক ওই যে লাভের মধ্যে হচ্ছে আমাদের বাকি সবাই বসে আছে, আর ঠিক আমার পিছনে দেখতে পারতেছেন অসম্ভব সুন্দর একটা হচ্ছে রিসোর্ট। আর রিসোর্টের নাম তো আপনারা দেখছেনই। আর এখন আমি আছি ঠিক রিসোর্টের সামনে, যেখান থেকে হচ্ছে পুরো বিচটা আনন্দের সাথে নিতে পারবেন, কারণ এত সুন্দর একটা বিচ। তো এই ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে ভিডিওটা একটা লাইক দিয়ে রাখবেন। আমাদের আজকের এই ভিডিওটা দুইটা পার্ট হবে। আজকে হচ্ছে আমাদের প্রথম দিন, আমরা সারাদিন কি করতেছি সব দেখা হচ্ছে আজকের এই ভিডিওতে।
মাত্র ঘুম থেকে উঠলাম, সেই দুপুরে লাঞ্চ করে ঘুমাইছি। আর ঘুম থেকে উঠে হচ্ছে একটা সুন্দর ভিউ দেখতে পারতেছি, যেটা হচ্ছে আমাদের হোটেল থেকে বা হচ্ছে রিসোর্ট থেকে ঠিক বরাবর সামনে এরকমটা যেরকমটা দেখতে পারতেছেন। সূর্য ডুবে গেছে, শুধু লাল আবছাটা রয়ে গেছে, আর একটা ঠান্ডা হাওয়া বইতেছে। সবটি হইছে ফটোগ্রাফার, দুইটা তিনটা চারটা পাঁচটা, এক একজন এক এক অ্যাঙ্গেলে হচ্ছে ফটোশুট করতেছে, ঠিক আছে। এই যে ওরা দুইজন আর সাজ্জাদ একা, শাকিল তো পুরা ফিলে আছে। আসলে ও কোনো সময় ভিডিও ভিডিও করে না, ও আজকে ভিডিও করতেছে। আর ওদিকে শাহিন আছে। এরকম একটা ভিউ শুধু দেখলে দেখতেই ইচ্ছা করে। আর সব থেকে বড় বিষয় হচ্ছে আমার পিছনে মানে রিয়েল লাইফে চোখ দিয়ে হচ্ছে এত সুন্দর একটা চাঁদ দেখতেছি, জানি না দেখা যাবে কিনা। ঠিক গাছগুলোর উপরে অনেক সুন্দর একটা চাঁদ, যেটা হচ্ছে খালি চোখে এত সুন্দর দেখা যাইতেছে। একটা ভিউ আসলে হচ্ছে এই জায়গাটায় আসলে কোনোভাবে বোঝা যাইত না। আর ওই পাশে ওই যে দূরে দেখা যাইতেছে হচ্ছে ব্রিজটা যে ভেঙে গেছিল ঘূর্ণিঝড়ে। এখন বাজে হচ্ছে একটা পনেরো, আর এই মুহূর্তে আমরা হচ্ছে রাতে কি খাবো না খাবো ওইটার বিষয় হচ্ছে এই জায়গায় সবাই গ্রুপ ডিসকাস করতেছে। তো এখানে হচ্ছে আমাদের টোটাল একুশ জন সবাই মিলে ডিসকাস করতেছে রাত্রে কি খাবে না খাবে সবকিছু। এখানে হচ্ছে ক্রেভ ইনানি, সুন্দর একটা রেস্টুরেন্টে আমরা হচ্ছে রাতে ডিনার করব। ক্রেভ ইনানি এই রিসোর্টটার ভিতরে এন্ট্রি হচ্ছে ঠিক এরকমটা। তো এটার মধ্যে হচ্ছে আমরা রাতে ডিনারটা করবো আর কি। আর আমাদের সব একটা ধরেন একটা প্রাইভেট প্লেসের মতো আর কি। আর এই হচ্ছে আমাদের শ্রদ্ধেয় গুরুজন।
এই জায়গায় লটারি বিক্রি করা হইতাছে, তো যারা যারা লটারি নেয় নাই সবাই হচ্ছে লটারি নিতেছে। এখানে টোটাল সাতত্রিশটা লটারি দেওয়া আছে। আর লটারি কি তাহলে আজকে ড্র করা হইব? আচ্ছা, আমাদের রেফেল ড্র করা হইতাছে। টিকিট লটারি হচ্ছে অলরেডি সাতত্রিশটা বিক্রি করা হয়ে গেছে, তো সবাই হচ্ছে দুইটা তিনটা করে নিছে। আর এই হচ্ছে আমাদের প্রাইসগুলা।
আলাদা তার লাইটে রেখে এটা আট নম্বরে পাইবো,
এটা আট নম্বর পুরস্কার পাইবো, যার নাম্বার উঠবো হে আট নম্বর পুরস্কার পাইবো।
তাহলে ওই আটটা আটটাই টানা হবে, আর টানা হবে না।
না না,
চলো সবাই রেডি?
সবাই রেডি?
আমি উঠে গেলাম পুরস্কার নেওয়ার লাগা।
এটা হয়েছে আশরাফ, আমি কয়ে দিলাম, যাও আশরাফ আশরাফ।
আমরা কথা না বলি,
এই হাজির সাহেব এলাম,
থ্রি
আমি আছি। শুধু তিন, শুধু তিন, পরে কেউ আসেনি, আগে পিছে সংখ্যা।
এক। আছে আছে, কারা গেছে আপনার অ্যাকাউন্ট?
কই?
বন্ধু খালি একটা কিছু আছে নাকি?
আরে নাই,
শূন্য।
এই ভিডিও কর। এদিকে পারিস ভাই। এই প্রথম আমি এক নাম্বার গিফট পাইলাম, জীবনের প্রথম একটা গিফট পাইলাম অ্যাটলিস্ট। এই হচ্ছে আমার গিফট, এক নাম্বার পুরস্কার। তিনটা টিকিট কিনছিলাম তিনশো টাকা দিয়া।
আগামীকালকে ফুটবল খেলা হবে আমাদের এই একুশ জনের মধ্যে থেকে দুইটা টিম সিলেকশন করা হচ্ছে। তো নেক্সট ব্লগে আপনারা দেখতে পারবেন হচ্ছে আমাদের ফুটবল ম্যাচ আর এবং হচ্ছে ফুটবল খেলার ম্যাচের পর পুরস্কার, এবং পরবর্তী ব্লগটা খুব ইন্টারেস্টিং হবে, সবাই দেখবেন। আমাদের রাতের খাবার দিয়ে দিছে লুচি আর হচ্ছে ফিশ ফ্রাই। এটা কি মাছ? এটা কি মাছ রে? কোরাল, বাচ্চা কোরাল।
আটজন আটজন।
লুচি আর হচ্ছে ফিশ ফ্রাই আর সাথে হচ্ছে সফট ড্রিঙ্কস। মুরগি লাগবো না, এই তো কঠিন মাছ দিছে এই জায়গায়। লুচিটা জোস, মাছটাও জোস, এটিতে সরাও। ফাইনালি হচ্ছে আজকের দিনটা শেষ করলাম। আর সবাই হচ্ছে আমাদের ওই রুমটা আছে, ওই রুমটার ভিতরে হচ্ছে সবাই রাতের খাবার শেষ করে রেস্ট নিচ্ছে। একটু পরে হচ্ছে বিচে যাবে। তো এখন যেটা হচ্ছে মেইন কথা, আগামীকালকে হচ্ছে আমাদের সেকেন্ড ডে কক্সবাজারে। সকালে হচ্ছে ফজর নামাজের পরে সবাই একটু বিচে ঘুরবে, তারপরে হচ্ছে একটু রেস্ট নিবে, দেন হচ্ছে ফুটবল খেলবে। ওই ফুটবল খেলা ম্যাচটা হবে ইন্টারেস্টিং, অবশ্যই দেখবেন। আর হচ্ছে আমরা বিভিন্ন জায়গায় এক্সপ্লোর করব, ওইটাও দেখানোর চেষ্টা করব। আজকের ব্লগটা যতটুকুই দেখছেন, যদি ভিডিওটা কোনো অংশে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন যদি নতুন কিছু দেখে থাকেন। তো সি you soon guys, দেখা হচ্ছে আগামী দিন সেকেন্ড ডে আমাদের দ্বিতীয় ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।